তারা আগুনের ব্যবহার চালায়। তাদের মস্তিষ্কগুলি আকারে বেড়েই চলেছে এবং তা প্রায় বর্তমানে।
Hey guys, আমি Riyasha and a big welcome to my channel. তো এখন যেহেতু শীতকাল, এখন তো সবাই তোমরা এখানে ওখানে পিকনিক করছো, ঘুরতে যাচ্ছ। তো আমিও ভাবলাম কোথাও যেহেতু যাওয়া হয়নি, তো যাওয়া যাক কোথাও একটা। তো যাবো বেসিক্যালি আমি কালকে, বাট কালকে সকালে উঠে আমার ইন্ট্রো শ্যুট করার মতো টাইমটুকু হবে না, কারণ আমি এত লেট করে ফেলি কোথাও বেরোনোর হলে যে ভিডিও অন করে আর মানে ভিডিও আর কি করা হয় না, ভিডিও অন করে বলছি। তো তাই আমি ইন্ট্রোটা আজকে শ্যুট করে রাখছি। আর কোথায় যাচ্ছি সেটা তো তোমরা টাইটেল আর থাম্বনেল দেখে আশা করি বুঝতে পেরেছো। তো পুরো ভিডিওটা দেখতে থাকো, আর ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট করবে, আর চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবে। তো চলো let's go. তো দেখো একেবারে সকাল সকাল বেরিয়ে পড়েছি, আর স্টেশনে এসেই আমি ভিডিওটা স্টার্ট করলাম। আর যে ট্রেনটায় যাবো ভেবেছিলাম ওই ট্রেনটা পাইনি, পরের ট্রেনটায় গেছি, সেই ট্রেনটাও লেট করেছে। কিন্তু দেখো কত কুয়াশা ছিল তখনও, এই ঠান্ডার মধ্যেই কাঁপতে কাঁপতে গেছি আর কি, নয়তো প্রচুর লেট হয়ে যেত ওখানে যেতে। তো একেবারে ট্রেনে করে পৌঁছে গেলাম হাওড়া স্টেশনে। হাওড়া স্টেশনে নেমে গাড়ি করে আমার গন্তব্যস্থানে রওনা দিলাম। আসলে অনেক দিন ধরেই প্ল্যান করছি সায়েন্স সিটি যাব যাব, কিন্তু যাব যাব করেই আর যাওয়া হচ্ছে না। তো ফাইনালি একটা দিন ঠিক করে চলেই গেলাম। তো সায়েন্স সিটির ভিতরে ঢোকার পর আমরা যেখানে যেখানে যাব তো সেই সব ডিটেলসই তোমাদের সাথে শেয়ার করব, আর কত কি টিকিটের প্রাইস বা কী কী অ্যাক্টিভিটি আছে ওখানে এক্সপ্লোর করার মতো সেই সবই তোমাদের সাথে শেয়ার করব এই ভিডিওতে। তো পুরো ভিডিওটা দেখতে থাকো, আশা করি ভালো লাগবে। তো দেখো গাইস, আমরা অলরেডি সায়েন্স সিটির সামনে চলে এসেছি। মানে এটা অ্যাকচুয়াল মেন গেট না, এটা আমরা একটা অন্য গেট দিয়ে ঢুকেছিলাম। আসলে আমাদের গাড়িটা এদিকে দাঁড়িয়ে ছিল, তো সেই হিসেবে এই গেট দিয়েই ঢুকেছি, কিছু করার নেই। তো চলো এবার তোমাদের টিকিটের প্রাইসের কথাটা বলে দিই। এখানে ঢুকতে গেলে পার হেড টিকিট লাগে হচ্ছে 70 টাকা করে। আর ভিডিওটা একটু পজ করলে দেখতে পাবে ওই যে প্রবেশ মূল্যর অন্তর্গত সুবিধা যেটা লেখা আছে, ওই জিনিসগুলো 70 টাকার টিকিটে তোমরা দেখতে পাবে।
আর বাকি যেগুলো নিচের দিকে আছে সেগুলো দেখতে গেলে আলাদা করে টিকিট কাটতে হবে, সেগুলোর প্রাইসও আলাদা। এখানে প্রবেশ করার পরেই আমরা প্রথমে গিয়েছিলাম টিকিট কাউন্টারে টিকিট কাটতে। মানে সায়েন্স সিটির ভিতরে অনেকগুলো 3D show চলে, তো সেই শোগুলোর টিকিট হচ্ছে লিমিটেড থাকে, তাই খুব তাড়াতাড়ি টিকিটগুলো শেষ হয়ে যায়। তাই প্রথমেই ঢুকে গিয়েছিলাম টিকিট কাউন্টারে, বাট আমাদের ভাগ্য খারাপ ছিল, তাই একটা টিকিটই পেয়েছি, সেটা হচ্ছে হিউম্যান ইভলিউশনের। এবার এখানকার টিকিট প্রাইসটা তোমাদের বলে দিই। এই টিকিট কাউন্টারটা থেকে তোমরা দুরকম টিকিট কাটতে পারবে, একটা হচ্ছে ডার্ক রাইড আর একটা হচ্ছে হিউম্যান ইভলিউশন। তো ডার্ক রাইড দেখতে গেলে পার হেড 50 রুপিস, আর ওদিকে হিউম্যান ইভলিউশন দেখতে গেলে পার হেড 60 রুপিস দিতে হবে। আর দুটো টিকিট যদি একসাথেই কাটো তাহলে একটু কম হবে, তখন সেটা 90 রুপিস হয়ে যাবে। আর স্কুল স্টুডেন্টরা গেলে, মানে স্কুলের গ্রুপ থেকে গেলে সেখানে অনেকটা কনসেশন করা হবে, সেটা নিচে দেওয়া আছে, দেখে নাও। আর দেখো এত বড় লাইন পড়েছে টিকিট কাউন্টারে। আরও যে যে শোগুলো হয় তো সেগুলোর টিকিট কাউন্টারও আলাদা, তো সেগুলোরও অনেক বড় বড় লাইন ছিল, তো সেগুলোর টিকিট পাইনি, তাই আমরা একটা টিকিটই কেটেছি, সেটা হচ্ছে হিউম্যান ইভলিউশন, যেটা শো টাইম ছিল 2:30 থেকে। যদি তোমরা সবগুলো শো দেখতে চাও তাহলে একটু সকাল সকাল আসতে হবে, নয়তো সকাল সকাল না এলে টিকিট পাওয়া যাবে না, আমাদের মতো অবস্থা হবে। আমরা এখান থেকে টিকিট কাটার পর চলে গেছিলাম ভিতরের দিকে, মানে যেখানে অনেক রকম মজাদার অ্যাক্টিভিটিও আছে, আবার অনেক রকমের আশ্চর্যকর জিনিসও আছে, সেগুলো দেখতে। তো এই কুয়োটা দেখো, এটা হচ্ছে ইনফিনিটি ওয়েল, মানে যে কুয়োর কোনো শেষ নেই সেরকম একটা কুয়ো। তারপর দেখো এখানে অনেক রকম অ্যাক্টিভিটিসও আছে, যেটা বাচ্চা থেকে শুরু করে বড় বুড়ো সবাই করতে পারবে। এখানে কোনো এজ লিমিট নেই, তাই সবাই এই গেমসগুলোতে পার্টিসিপেট করতে পারবে। দেখো অনেক রকম গেমস আছে, সায়েন্টিফিক গেমস, আমিও অনেকগুলো করেছি, সেগুলোও তোমাদেরকে দেখাবো। আর এই ফার্স্ট ফ্লোরেই ছিল বাটারফ্লাই গার্ডেন, মানে অনেকটা বড়ই ছিল বাটারফ্লাই গার্ডেনটা, বাট এই সাইডটায় আমরা প্রজাপতির দেখা পাইনি, কিন্তু ওই দিকে প্রজাপতি দেখতে পেয়েছি। এই দেখো, একটু ক্লোজলিভাবে দেখাচ্ছি, এই দেখো প্রজাপতি উঠছে। তো দেখো এখানে নানা রকম সায়েন্টিফিক এক্সপেরিমেন্ট ছিল, তার কিছু কিছু ভিডিও ক্লিপ নিয়েছি, সেগুলোই তোমাদের সাথে শেয়ার করছি।
আর এটা হচ্ছে সেই বিখ্যাত ওয়াকিং পিয়ানো, যেটার ওপর দিয়ে হাঁটলেই এরকম আওয়াজ হবে। হাঁটতে তো খুব মজা লাগছিল ওর ওপর দিয়ে। তারপর আমরা ওখান থেকে বেরিয়ে কিছু খেয়ে নিয়েছিলাম, যেহেতু 1:30 বেজে গেছিলো। আবার ওদিকে 2:30 থেকে শো আছে, মানে হিউম্যান ইভলিউশনের শো টাইম ছিল 2:30 থেকে, তাই আমরা তাড়াতাড়ি করে কিছু খেয়ে নিয়েছিলাম। আর এদিকে দেখো বসার সিটগুলোতে দেখতে পাচ্ছ, এখানে বসেও তোমরা খেতে পারো, আর নয়তো মাদুর বা কার্পেট নিয়ে গেলেও এই মাঠের মধ্যে বসেও খেতে পারো। বাড়ি থেকে খাবার নিয়ে গেলে তো ভালো, অথবা যদি বাড়ি থেকে খাবার না নিয়ে যাও, ওখানে অনেক রকম খাবারেরই দোকান আছে, তাই তোমরা ওখান থেকে খাবার কিনেও খেতে পারো, আবার বাড়ি থেকে খাবার নিয়ে গিয়েও ওখানে বসে খেতে পারো। তো আমরা যেহেতু বাড়ি থেকে খাবার নিয়ে গেছিলাম, তাই ওইগুলোই এক জায়গায় বসে খেয়ে নিলাম। তারপর 2:30-র সময় গেলাম হিউম্যান ইভলিউশন শো দেখতে। সায়েন্স এক্সপ্লোরেশন হলে, মানে এই বিল্ডিংয়ের সেকেন্ড ফ্লোরে শোটা হচ্ছিল।
দূর অব্দি দেখা যায় এবং কোলে বাচ্চা কাচ্চার হাতে জিনিসপত্র নেওয়া যায়।
বানাই না,
এই কলমগুলি হতে বহু লক্ষ বছর লেগেছে।
এরাই হচ্ছে বাইপেড।
যখনই কোনো জীব।
দেখো, দেখে মনে হচ্ছে সত্যিকারেরই হিউম্যান এভলিউশন চোখের সামনে দেখছি। তোমরা হয়তো ভিডিওতে অতটা ভালো বুঝতে পারবে না, যেহেতু আমি সামনে থেকে দেখেছি, সত্যি দারুণ লাগছিল দেখতে। আর আমি একজন অ্যানথ্রোপোলজি স্টুডেন্ট, তো এইসব জিনিসগুলো দেখতে না আরও ভালো লাগে, কারণ এগুলো নিয়েই তো আমাদের পড়াশোনা। এই শো টাইম ছিল হচ্ছে 2:30 থেকে 3টে লেখা, বাট 15-20 মিনিটের মধ্যেই প্রায় শেষ হয়ে গেছিলো। তাই অত বড় ভিডিও তো তোমাদের সাথে শেয়ার করতে পারি না, তাই কিছুটা শেয়ার করলাম তোমাদের সাথে। যেখানে শোটা চলছিল, মানে স্ক্রিনের নিচে এরকম অনেক টাইপেরই আদিম মানুষ করা আছে, মানে যত টাইপের আদিম মানুষ হয় সব টাইপেরই করা আছে। অন্ধকার বলে হয়তো তোমরা বুঝতে পারছো না, বাট সামনে থেকে দেখলে সত্যি খুব ভালো লাগবে। এই স্ট্যাচুগুলোও দেখে মনে হচ্ছিল সত্যিকারেরই চোখের সামনে আদিম মানুষ দেখছি। তারপর আমরা ওখান থেকে নিচে গেলাম, আর এখানে দেখো অনেক টাইপের টুলস রাখা আছে, মানে আগেকার দিনের মানুষরা যে ধরনের ধারালো অস্ত্র ব্যবহার করতো সেগুলো সবই এখানে রাখা আছে। আর তারা কোন কোন এজে এই টুলসগুলো বানিয়েছিল সেগুলোও দেওয়া আছে। মানে এইগুলো সবই না আমাদের সিলেবাসে আছে, তাই এগুলো দেখতে আরও মজা লাগছিল। আর হ্যাঁ, সায়েন্স সিটিতে কিন্তু রোপওয়েরও ব্যবস্থা আছে, তোমরা চাইলে রোপওয়ে চাপতে পারো। তো রোপওয়ের টিকিট প্রাইস আলাদা, সেটা অন্য কাউন্টার থেকে কাটতে হয়। তারপর আমরা চলে গেলাম সায়েন্স পার্কে, মানে এরকম মজার মজার সব অ্যাক্টিভিটিগুলো ছিল, করতে খুবই মজা লাগছিল। আর এখানে একটা মাঠ ছিল, যেটার এক প্রান্ত দিয়ে কথা বললে অপর প্রান্তে শোনা যায়। বাচ্চাদের তো খুবই ভালো লাগছিল, তার সাথে আমিও তো বাচ্চা, আমারও খুব ভালো লাগছিল।
আর এখানে একটা বড় ডাইনোসর ছিল যেটা সবাইকে গিলে খেয়ে নিচ্ছিল, তাই আমিও চলে গেলাম ডাইনোসরের পেটের ভেতর ঢুকতে। তো দেখো এটা হচ্ছে একটা জাহাজ, মানে এর ভেতরেই আরও বিভিন্ন টাইপের ছোট বড় জাহাজ করা আছে। তারপর ওখানে এরকম খাঁচাগুলোর মধ্যে রাজহাঁস, খরগোশ আর আরেকটায় পায়রা ছিল। তো এগুলোও দেখতে খুবই কিউট। আর এটা হচ্ছে মিসাইল পার্ক। তো তারপর 4:45 নাগাদ আমরা ওখান থেকে বেরিয়ে পড়লাম। একটু সন্ধ্যে সন্ধ্যে মতো হয়ে গেছে। আর এখানে দেখো এটা হচ্ছে মেন গেট, যেখানে কল দিয়ে অনবরত জল পড়ে যায়। তো এটাই দেখার মতো ছিল, কিন্তু এদিক দিয়ে যেহেতু ঢুকিনি তাই দেখতে পাইনি এটা। তো ভিডিওটা একটু বড় হয়ে গেছে, যেহেতু সব ইনফরমেশন তোমাদের দিলাম। ভ্লগটা কেমন লাগলো সবাই কিন্তু অবশ্যই জানিও। দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি নতুন একটা ভ্লগে। আজকের জন্য টাটা।